বরিশাল থেকে জলাবদ্ধতা এবং সাধারণ মানুষের দুর্ভোগ নিয়ে জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী সালে টিটু। টিটু, নিশ্চয় শুনতে পাচ্ছেন, আমরা একটু আগেই আমাদের সংবাদেই বলছিলাম যে দুর্ভোগে সাধারণ মানুষ এবং জলাবদ্ধতা, সেই জলাবদ্ধতা দূরীকরণে সিটি কর্পোরেশন আসলে কি ধরনের ভূমিকা পালন করছে বা কি করতে যাচ্ছে সেই ব্যাপারে কিছু জানতে পেরেছেন কিনা, এবং মানুষের দুর্ভোগের বিষয়টি সেটি বা কেমন দেখছেন?
ধন্যবাদ শুভ্র আপনাকে। বরিশাল নগরীর চৌমাথা এলাকা থেকে শুরু করে বটতলা, এটা প্রায় 2.5 কিলোমিটার একটা সড়ক সরাসরি চলে গিয়েছে এবং এই সড়কের বিভিন্ন জায়গায় কিন্তু অর্ধ শতাধিক বিভিন্ন এলাকা রয়েছে এবং বিভিন্ন পাড়া মহল্লার সড়ক রয়েছে। এই সড়কটা কিন্তু প্রতি বছরই সামান্য বৃষ্টি হলেই কিন্তু এখানে এই সড়কটি প্লাবিত হয় এবং এখানে কিন্তু এখন পুরোপুরি হাঁটু সমান পানি রয়েছে। সবচেয়ে বেশি দুর্ভোগ রয়েছে এখানকার বাসিন্দারা। এখানকার আমার কয়েকজন বাসিন্দা তারা বলছেন যে আসলে এক যুগ সময় ধরে তারা এই পানির মধ্যে বন্দী রয়েছেন। বৃষ্টি হলেই পানি, ইভেন শীতের মৌসুমেও যদি বৃষ্টি হয় সেখানেও কিন্তু এখানে এই এলাকায় কোনো এলাকায় পানি না জমলে এই নবগ্রাম রোড এলাকা সেখানে কিন্তু পানি আসবেই। এবং এটা নিয়ে তারা কিন্তু প্রতিবারই কিন্তু যারাই পরিষদের দায়িত্ব রয়েছেন তাদের সাথে কথা বলেছেন, অনুরোধ করেছেন তাদের এই জলাবদ্ধতা থেকে রক্ষা করতে। বর্তমান যে পরিষদ রয়েছে পঞ্চম পরিষদ, খোকন সেরনিয়াবাত মেয়রের দায়িত্ব নেওয়ার পর তিনি 8 মাস এখানে দায়িত্ব নিয়েছেন এবং তার সাথে আমার সাথে কথা হয়েছে। তিনি জানিয়েছেন তিনি প্রথম থেকেই দায়িত্ব নেওয়ার পর থেকেই বরিশাল নগরীর নবগ্রাম রোড চৌমাথা এই এলাকাটা সম্পূর্ণ এলাকা নিয়েই তিনি কাজ করছেন। সেক্ষেত্রে যে ড্রেনগুলো রয়েছে ড্রেনগুলোর ময়লা পরিষ্কার করেছেন, 7টি খাল পানি উন্নয়নের মাধ্যমে কিন্তু 7টি খাল খনন করেছেন। এক্ষেত্রে কিছু কিছু এলাকার কিন্তু সুফল এসেছে, কিন্তু সব এলাকায় কিন্তু সেই সুফল আসেনি। এখন যে সুফলটা আসেনি সেটা হচ্ছে এই চৌমাথা নবগ্রাম রোড এলাকা কিন্তু তারা মনে করেছিল যে এখানে ড্রেন পরিষ্কার হয়েছে, খাল হয়েছে, হয়তোবা এবারের মতো তারা এই জলাবদ্ধ থেকে রক্ষা পাবে, কিন্তু সেই রক্ষা কিন্তু তাদের মেলেনি। সে এই আজকে সারাদিন বৃষ্টি, সারা রাত্র বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর কিন্তু এই জলাবদ্ধতা দেখা দিয়েছে। এবং এক্ষেত্রে আরও আমার সাথে কথা হয়েছে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সাথে। তিনি জানিয়েছেন আসলে এখন প্রয়োজন আমাদের কীর্তনখোলা নদীর পাশ দিয়ে বয়ে গেছে বরিশাল নগরী, যার ফলে কীর্তনখোলা নদী জোয়ারের পানিতে প্লাবিত হলে ড্রেন ভরে সেই ড্রেনের পানি আবার নগরীতে প্লাবিত হচ্ছে। এভাবেই কিন্তু চলছে। এখন শহর রক্ষাবাঁধ খুবই প্রয়োজন হয়ে পড়েছে। তবে তারা জানিয়েছেন যদি সিটি কর্পোরেশন তাদের সহযোগিতা চায় সেক্ষেত্রে শহর রক্ষাবাঁধ তারা নির্মাণ করবেন। এছাড়া প্রতিনিয়ত কিন্তু বাড়িঘর বাড়ছে, রাস্তাঘাট বাড়ছে, এ কারণেই কিন্তু যে আপনার জমিগুলো রয়েছিল, ধানি জমি রয়েছিল, তারপর ডোবা রয়েছিল, নালা রয়েছিল, এগুলো কিন্তু নেই। এগুলো না থাকার কারণে বৃষ্টি।
টিটু, আপনাকে ধন্যবাদ।